আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি চব্বিশ পরীক্ষার্থীরা। তো breaking news, breaking news, breaking news, H S C চব্বিশ পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী বলতেছিল যে এইচএসসি চব্বিশ পরীক্ষা অটোপাস হবে বা সাবজেক্ট ম্যাপিং হবে। আসলে অটোপাসও হচ্ছে না, সাবজেক্ট ম্যাপিংও হচ্ছে না, তোমাদের এইচএসসি চব্বিশ পরীক্ষা অনুষ্ঠিত হবে। তবে কবে থেকে তোমাদের এইচএসসি চব্বিশ পরীক্ষা শুরু হবে এই ভিডিওর মাধ্যমে জানাবো। একই সঙ্গে কীভাবে পরীক্ষা অনুষ্ঠিত হবে, একই সঙ্গে কত নম্বরে তোমাদের এইচএসসি চব্বিশ পরীক্ষা অনুষ্ঠিত হবে এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। তো আজকে কিন্তু এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসছে। তো শিক্ষা বোর্ড থেকে কি বলেছে সেটা তোমাদের একটু পরিষ্কার করে দেই। এখানে তোমরা একটা নিউজ দেখতে পাচ্ছ, দেখো আমি যে তোমাদের একটু টার্গেট করে দিই, এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো এইচএসসির বাকি পরীক্ষাগুলো পরীক্ষা অর্ধেক প্রশ্নের উত্তরে পরীক্ষা পিছাবে। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের চব্বিশ সালের এইচএসসি পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে, তবে তোমাদের এইচএসসি চব্বিশ পরীক্ষা আরও এক সপ্তাহের মতো পিছানো হবে এবং তোমাদের একশো নম্বরের পরিবর্তে অর্ধেক নম্বর তোমাদের এইচএসসি চব্বিশ পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এখানে শিক্ষা বোর্ড থেকে কী বলেছে সেটা তোমাদের একটু পরিষ্কার করে দেয়। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো আমি যে তোমাদের একটু পরিষ্কার করে দেই, এইচএসসি ও সমান পরীক্ষার বাকি বিষয়গুলোর পরীক্ষা অর্ধেক প্রশ্ন উত্তরে অনুষ্ঠিত হবে, আর পরীক্ষা এগারো সেপ্টেম্বর থেকে দুই সপ্তাহ পিছিয়ে যাবে, অর্থাৎ আরও দুই সপ্তাহ পর তোমাদের এইচএসসি চব্বিশ পরীক্ষা অনুষ্ঠিত হবে। আজ মঙ্গলবার শিক্ষা মন্ত্রণালয়ে অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় এই সিদ্ধান্ত হয়েছে। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের এইচএসসি চব্বিশ পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং এগারো সেপ্টেম্বর পরিবর্তে তোমাদের আরও দুই সপ্তাহ এইচএসসি চব্বিশ পরীক্ষা পিছানো হবে। সে অতি শীঘ্রই শিক্ষা বোর্ডগুলো প্রজ্ঞাপন জারি করবে বা তারা নোটিশ প্রকাশিত করবে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।